তারেক জিয়া, এরা হলো অ্যান্টি লিবারেশন ফোর্স, মানে রাজাকারদের নেতা এক কথায়। জিয়া আর হাস ইয়া মানে বিএনপির যারা খালেদা জিয়ারা, ওরাও রাজাকার, কিন্তু ওরা নব্য রাজাকার, ওরা মুক্তিযুদ্ধের পক্ষের নয়। বাংলাদেশ দুই পক্ষ, বাংলাদেশের মানুষ দুই ভাগে বিভক্ত হয়েছে, দুইটা পক্ষ, একটা স্বাধীনতার পক্ষ শক্তি আর একটা স্বাধীনতার বিপক্ষ শক্তি। Pro liberation force and anti liberation force. Pro liberation ফোর্সের নেতা হলো শেখ মুজিবুর রহমান, শেখ মুজিবুর রহমানের কন্যা শেখ হাসিনা, আর অ্যান্টি লিবারেশন ফোর্সের নেতা জিয়াউর রহমান এবং তার স্ত্রী খালেদা জিয়া। শেখ হাসিনা আবার আসবেন খুব শীঘ্রই। এ বাংলার মানুষ, আমার ভবিষ্যৎবাণী শতভাগ সত্য হয়েছে। ওকে, অতীতে যত ভবিষ্যৎবাণী করেছি শতভাগ সত্য হয়েছে। আমার হাঁটু আপা খুব শীঘ্রই বাংলাদেশে ফিরে আসবেন, তিনি আমাদের বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী। হে মুক্তিযোদ্ধাগণ, বাতা খাইন না মুক্তিযোদ্ধারা, তো করে জুতা মারি। ভাতা খাইন না মুক্তিযোদ্ধাদের সন্তানরা, তোদের জুতা মারি। তোরা বেইমান নিমুখারাম, শেখ হাসিনা তোদের ভাতা দিয়েছে আর তোরা তোদের ঘর বাড়ি করে দিছে, তোরা শেখ হাসিনা চলে গেছে একটাও প্রতিবাদ করিস নেই।